রাজকীয় স্বাদের খিরসা তৈরি রেসিপি দেখলে যে কেউ বানাতে পারবেন। এখানে শুধু কয়েকটা উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। একবারে মুখে লেগে থাকার মতো স্বাদ, আপনারা চাইলে ঘরেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, তরল দুধ, একবারে গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের দুধ দিয়েও বানাতে পারবেন। এখানে আমি নিয়েছি 2 থেকে 2.5 কেজির মতো দুধ। দিয়ে দিলাম দারচিনি আর সাদা এলাচ, আর অন্য কিছু ফল দিব না আমি। দেখুন দুধটা ভলক এসেছে। এভাবে দুধটা আস্তে আস্তে কমিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান চিনি না দিলেও হবে, কারণ দুধটা যখন গাঢ় হয়ে আসে এমনিতেই মিষ্টি হয়ে যায়। আমি সামান্য চিনি দিয়েছি। দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আমি অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। এদিকে আমি নিয়েছি পোলাও চালের আটা, হাতের মুঠোয় এক মুঠ হবে এরকম আন্দাজে দিয়েছি। পানি দিয়ে মিশিয়ে নেব আটাটা। একবারে ভালো করে পানির সাথে আটাটা মিশিয়ে দিতে হবে। আটাটা আমার মেশানো হয়ে গেছে দেখুন। এখন আমি দুধে ঢেলে দেব। দিয়ে দিলাম আটাটা ঢেলে। আটাটা দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে নিচে দাগ লেগে যায়। আর আটাটা দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়, ওই জন্য সব সময় নাড়াচাড়া করে দিতে হবে। দেখেন আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু সব সময় নাড়াচাড়া করে দিতেছি। এখানে নিয়েছি আমি কাজু বাদাম, কাঠবাদাম ছোট ছোট করে কেটে নেব। এখানে দেখেন ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। মানে কাজু বাদাম আর কাঠবাদাম দিলে খিরসাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। যখন খাওয়া হয় মুখে যখন যায় কাজু বাদাম কিংবা কাঠবাদাম, খেতে একেবারে অসাধারণ লাগে। দেখুন আমি অনবরত কিন্তু নেড়ে চেড়ে যাচ্ছি। দিয়ে দিছি আমি কাজু বাদাম, কাঠবাদাম। সব সময় নাড়াচাড়া করে দিতে হবে আর তাপটা অনেকটাই কমিয়ে দিতে হবে, তা না হলে দাগ লেগে যাবে। দেখেন প্রায় শেষের দিকে আমার খিরসা তৈরি। এরকম হলেই নামিয়ে নিতে হবে, কারণ যখন দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও গাঢ় হয়ে যাবে খিরসাটা। দেখেন আমার কিন্তু খিরসা একদম রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।